আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি খুবই চমৎকার এই বাড়িটি। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলায় ডিজাইন করা হয়েছে। এই বাড়িটি করতে জায়গা লাগবে দুই দশমিক ছয় তিন শতাংশ এবং স্কোয়ার ফিটে আসবে এগারোশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট। আপনারা চাইলেই এই জায়গার মধ্যে এই চারটি বেডরুম দিয়ে তিনটি টয়লেট এবং কিচেনটা আছে বাড়ির বাইরে পিছন সাইডে। আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম, তো ওভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখুন বাড়িটি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। সামনে দুইটি বারান্দা এবং একটি পোর্চ দিয়ে এবং সিঁড়ি ঘরের দুই পাশে দুইটি স্টোর রুম দিয়ে খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে এই ডিজাইনটি। কিছুক্ষণ পরেই আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজিয়েছি এবং এটি তৈরি করতে কি পরিমাণ খরচ হতে পারে তার একটি সম্ভাব্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখি, আমরা বাড়িটি কিভাবে সাজিয়েছি। এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। এর সামনে আমাদের পোর্চ আছে আট ফিট দশ ইঞ্চি বাই ছয় ফিট। এখানে আমাদের সিঁড়ি এবং আমাদের চারটি বেডরুম। এইখানে একটি বেডরুম আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট, সাথে বারান্দা আছে সামনে আট ফিট আট ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই পাশে <clears throat> আরেকটি বেডরুম আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট, সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে ছয় ফিট বাই চার ফিট এবং সামনে একটি বেড আছে এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট, সাথে বারান্দা আট ফিট আট ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি বেডরুম এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট এবং এর সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে সাত ফিট বাই চার ফিট এবং এটি আমাদের বাইরে যাওয়ার জন্য এক্সিট একটি রাখা আছে। আমাদের কিচেনটা বাইরে, বাড়ির পিছন সাইডে আমাদের ক্লায়েন্টের জায়গা আছে, উনি বাড়ির পিছনে কিচেনটা রেখেছেন এবং এই পাশে আমাদের কমন টয়লেট, কমন টয়লেটটিও বাড়ির বাইরে। তো আপনি চাইলেই এটি বাড়ির ভিতর দিয়েও দরজা রাখা যেতে পারে যদি সামান্য জায়গা দুই ফিট আরও বাড়াতে চান। এদিকে আমাদের জায়গা আছে তিরিশ ফিট এবং আমাদের এইখান থেকে এই বারান্দার মাথা পর্যন্ত আমাদের জায়গা আছে সাঁইত্রিশ ফিট সাত ইঞ্চি এবং আমাদের বারান্দা থেকে পোর্সের এই অংশটা আছে ছয় ফিট পাঁচ ইঞ্চি। আমরা যদি একদম পোর্সের মাথা থেকে এই লাস্ট পর্যন্ত অংশটা দেখি তাহলে আমাদের চুয়াল্লিশ ফিট, অর্থাৎ ফুল বাড়িটি আমাদের প্রস্থে আছে তিরিশ ফিট এবং দৈর্ঘ্যে আছে চুয়াল্লিশ ফিট। আমাদের কভার এরিয়া অর্থাৎ বিল্ডিংটি দাঁড়িয়ে আছে এগারোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা যদি বর্তমান বাজার মূল্য অনুযায়ী এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলায় সম্পূর্ণ কমপ্লিট করতে চান, আনুমানিক আঠাশ লক্ষ টাকা খরচ হতে পারে, আঠাশ থেকে তিরিশ লক্ষ যদি আপনারা হুবহু সেমভাবে করতে চান তাহলে। আর যদি সামনে টাইলস ইউজ করেন আরও বেশি, তাহলে সেটির খরচ আরও বাড়তে পারে। তো সময় এবং স্থানভেদে অবশ্যই খরচ কিছুটা পরিবর্তন হবে। আপনারা বাড়ির যারা ড্রয়িং ডিজাইন করাবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।